ইহুদির বাচ্চা জানলায় উঠে বলতেছে, ও মুসলমানের নবী, আজকে দুপুরবেলা আমার বাবা আপনাকে দাওয়াত দিছে। কথা বলার সাইজ দেখছেন, ও মুসলমানের নবী, দেখেন ইহুদির বাচ্চাকে কথার সাইজ। যদি বলতো গো আল্লাহর নবী, আল্লাহর নবী না বলে কয় ও মুসলমানের নবী, আজকে দুপুর বেলায় আমার বাবা আপনাকে দাওয়াত দিয়েছে। সঙ্গে সঙ্গে নবী আমার মেহরাব থেকে এসে ওই ছোট বাচ্চার গালে হাত দিয়ে মুচকি হাসি দিয়ে বললেন, বাবা তুমি একটু ধৈর্য ধারণ করো, নামাজ শেষ করি তোমার সঙ্গে তোমার বাবার দাওয়াত খাওয়ার যাব। নামাজ শেষ করার পরে আল্লাহ নবী ইহুদির বাচ্চার সঙ্গে যখন দাওয়াতে যায়, ওই যে ইহুদি বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে, নবীকে দেখার সঙ্গে সঙ্গে দুই ধাপ সামনে এসে বলতেছে, ও মুসলমানের নবী, দাওয়াত পাওয়ার পরে ধ্যাং ধ্যাং করে চলে আইছেন, আপনি কি জানেন একটা ছোট বাচ্চা দাওয়াত দিল আর সেই দাওয়াত আপনি গ্রহণ করলেন, এত খিদা কেন আপনার পেটে? এমন কথা ইহুদি বলল। নবী কিছুই মনে করলেন না, বরং মুখটা ভার করে চলে আসলেন মসজিদে। সাহাবেরা তাকায় দেখে নবীর মুখটা শুকনা দেখা যায়, কারণ দাওয়াত খাওয়ার আগে আর দাওয়াত খাওয়ার পরে কম বেশি আছে না নাই? দরকার আছে না নাই? সাহাবেরা কিছুই বললেন না। পরদিন জোহরের নামাজের আবার ইমামতি করবেন, ঠিক ওই সময় ইহুদির বাচ্চা বলতেছে, ও মুসলমানের নবী, আমার বাড়িতে আপনার দাওয়াত, আমার বাবা আপনাকে দাওয়াত দিয়েছে। নবীকে গতকালের কথা জানে না? এ জোরে কান জানে কি জানে না? এরপরেও মেহরাব থেকে এসে ছোট বাচ্চার গালে হাত দিয়ে বললেন, বাবা নামাজ শেষ করে তোমার সঙ্গে তোমার বাড়িতে যাব। নামাজ শেষ করে নবী যখন ইহুদির বাড়ির দরজায়, ইহুদি চিল্লায় বলতেছে, গতকালের রহমানকে আপনার মনে নাই? আজকে আবার ধ্যাং ধ্যাং করে চলে আসছেন। আমরা ইহুদি রাস্তার কুত্তারে খাওয়াতে পারি, কিন্তু মুসলমানের নবীকে আমরা খাওয়াবো না। নবী কিছু মনে না করে চলে আসলেন মসজিদে। সাহাবীরা তাকায় দেখে গতকালের মতো আজকেও নবীর শুকনা মুখ দেখা যায়। ওমর ফারুক আলীকে বললেন, আলী, পরপর দুই দিন নবী শুকনা মুখে গেল, আবার শুকনা মুখে ফেরত আইছে। আগামীকাল যদি ইহুদির বাচ্চা আসে, আমরা নবীকে একলা যেতে দিব না, আমরাও কিন্তু নবীর সঙ্গে যাব, তবে নবীর আমরা নিরাপদ দূরত্ব বজায় রাখবো, নবী যেন আমাদের দেখতে না পারে। পরদিন জোহরের নামাজের সময় ইহুদির বাচ্চা এসে আবার নবীকে দাওয়াত দেয়, ওগো মুসলমানের নবী, আজকে দুপুরবেলায় আমার বাবা আপনাকে দাওয়াত দিয়েছে। সঙ্গে সঙ্গে নবী এসে ইহুদির বাচ্চার গালে হাত দেয়া আদর করে বললেন, বাবা নামাজটা শেষ হলেই তোমার সঙ্গে যাব। নামাজটা শেষ করে ইহুদির বাচ্চার সঙ্গে নবী যখন রোজ চলতেছে, নিরাপদ দূরত্ব রেখে আলী আর ওমর চলতেছে, জোরে কান সুবহানাল্লাহ। নিরাপদ দূরত্ব রেখে আজকে কেন শুকনো মুখে নবী দুই দিন আসলো, নিজের চোখে একটু দেখতে চাই। যেই মাত্র ইহুদির বাড়ির দরজা ইহুদি দৌড়ে এসে নবীর দুইটা পা খফ করে ধরে বলতেছে, রাসূলুল্লাহ, পরপর দুই দিন অপমান করার পরেও এই ছোট বাচ্চার কথা আপনি যখন আসেন, আল্লাহ নবী বলতেছে, ইহুদি রে, ছোট বাচ্চাদের আমি বড় ভালোবাসি, এদের মনে কষ্ট দিবার পারি না। ইহুদি কান্দার বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা ইহুদির আশ্চর্য হয়ে যায় একজন মানুষের উপরে আল্লাহ এই আয়াতটা কেন নাজিল করলো যে আমি আপনাকে গোটা বিশ্ব জগতে রহমত স্বরূপ নাজিল করেছি। আমার বিশ্বাস হচ্ছিল না এই ছোট বাচ্চার মাধ্যমে আপনাকে অপমান করার পরেও আপনি যখন আমার বাড়ির দরজায় আর দেরি নাই আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।